আসসালামু আলাইকুম। সার্বিয়া নিয়ে নতুন কিছু তথ্য এবং পুরন কিছু তথ্য নতুনভাবে আপনাদের সামনে উপস্থাপন করব আজকের ভিডিওতে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে, সম্পূর্ণ দেখবেন ভিডিওটি, ঠিক আছে? অর্ধেক দেখে চলে যাবেন না। সবার প্রথম একটা নতুন যে সিস্টেমগুলো আসতে যাচ্ছে, দেখেন একটা জিনিস মাথায় রাখবেন, এখন আপনাদের ভিসা হওয়ার পরেও আপনারা বিএমইটি কার্ড করতে পারতেছেন না। আপনারা যদি এই বিএমইটি কার্ড করতে না পারেন তাহলে কিন্তু ফ্লাই করতে পারবেন না, অনেক ঝামেলা আছে। সুতরাং শুধুমাত্র রেজিস্টার্ড সরকার অনুমোদিত যে এজেন্সি আছে শুধুমাত্র তাদের সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করেন। এবং ভিসার ক্ষেত্রেও আমরা এম্বাসি থেকে যেটুকু জানতে পেরেছি, সরকার অনুমোদিত যে এজেন্সিগুলো আছে তার মাধ্যমে যদি আপনি আবেদন করেন তখনই আপনার ভিসা হবে। সুতরাং প্রাইভেট যেই মধ্যস্থতাকারী আছে, এলাকার ভাই, অমুক বড় ভাই, তাদের মাধ্যম থেকে আপনারা একটু বিরত থাকেন। তার কারণ তারা তাদের এখন আসলে ভিসা করায় দেওয়াটা একটু হইলেও টাফ, পাশাপাশি আপনার এই বিএমইটি কার্ড করায় দেওয়াটাও তাদের জন্য এখন অনেকটাই টাফ। সুতরাং রেজিস্টার্ড এজেন্সি ছাড়া সার্বিয়ার জন্য আগায় না। দ্বিতীয় বিষয়টা হলো পুলিশ ক্লিয়ারেন্স, যেটা আগে একটু মানে নড়বড়ে ছিল, এখন এটা কংক্রিট হয়ে গেছে। তিন মাসের ভ্যালিডিটি মিনিমাম থাকতেই হবে আপনার। তিন মাসের ভ্যালিডিটি কি? আপনি ধরেন পুলিশ ক্লিয়ারেন্স নিলেন, তারপরে হইলো গিয়ে ছয় মাস হইলো এটার মেয়াদ থাকে। তো যখন আপনি অনলাইন করতে যাবেন বা আবেদনটা করতে যাবেন এম্বাসিতে, তখন এটার মেয়াদ মিনিমাম তিন মাস থাকতেই হবে। এটা হলো নতুন কিছু রুলস আসতে যাচ্ছে, সেই ব্যাপারগুলো নিয়েই আমি কথা বলতেছি। তারপরে জিনিসটা হইলো আপনার পাসপোর্টের মেয়াদ। পাসপোর্টের মেয়াদটা আগে অতটা গুরুত্বপূর্ণ ছিল না, কিন্তু এখন মিনিমাম আপনার দেড় মাস দেড় বছর থাকতে হবে, অর্থাৎ আঠারো মাসের পাসপোর্টের মেয়াদ আপনাদের থাকতে হবে। এখন এই পর্যন্ত যারা আবেদন করছেন তাদের সমস্যা নাই, তারা আগের সিস্টেমে ছিলেন। নতুন করে যারা আবেদন করবেন তারা এই বিষয়গুলো একটু ফলো করবেন। এখন আমরা আসি পুরান যেই তথ্যগুলো ছিল সেগুলো একটু নতুনভাবে বলি। দেখেন, পিপিজেডটা নিয়ে অনেকের কনফিউশন, অনেকে আপনার সেই নভেম্বর ডিসেম্বরে জমা করছেন, অনলাইন হচ্ছে, হবে হবে ভিসা হবে, আপনাদেরকে আশা দিয়ে রাখছে এপ্রিলে হবে, তারপরে মেতে হবে, জুনে হবে, এইভাবে শুধু ঘুরাইতেছে। ভাই আপনাদের চান্স খুবই কম, তার কারণ অনলাইন হওয়ার পরে মিনিমাম দুই থেকে ম্যাক্সিমাম তিন মাসের মধ্যে এটার অ্যাপ্রুভাল চলে আসার কথা। নর্মালি এটা পঁয়তাল্লিশ দিনের মধ্যে চলে আসে, তারপরেও বাংলাদেশিদের জন্য আমরা ধরলাম সব কিছু হাইয়েস্ট গেলে তিন মাস লাগলো। তিন মাসের মধ্যে যদি আপনাদের অনলাইনের অ্যাপ্রুভাল না আসে তাহলে আপনার কাগজপত্র উঠায় ফেলেন, অন্য কিছু চিন্তা করেন। বর্তমানে যেটা হবে এখন, আগে আপনাদের অনলাইন করা লাগতো এবং অনলাইনের অ্যাপ্রুভাল লাগতো। কেন লাগতো? তার কারণ আপনার ওয়ার্ক পারমিটটা অরিজিনাল কিনা, আপনার যেই কোম্পানি থেকে ওয়ার্ক পারমিট বের হয়েছে, ইস্যু করছে যেই কোম্পানি, সে অরিজিনাল ওয়ার্ক পারমিট ইস্যু করছে কিনা, তার অরিজিনালি লোক লাগবে কিনা, এইটা যাচাই বাছাইয়ের জন্য এই অ্যাপ্রুভাল সিস্টেমটা ছিল। আপনি ভিসার জন্য আপনি অ্যাপ্লাই করতেন দিল্লি বরাবর, অনলাইন করতেন সবকিছু, তারা যাচাই বাছাই সবকিছু সার্বিয়া থেকে করে এনে এটাকে অ্যাপ্রুভ করতো। তারপরে আপনার ভিসা পাইতে ধরেন আরো তিন সপ্তাহ থেকে তিন মাসের মতো সময় লেগে যেত। এখন কি হচ্ছে, যেই ওয়ার্ক পারমিট গুলো আসতেছে সবগুলাই কিন্তু আপনার পিপিজেড আইডেন্টিফিকেশন সহ, অর্থাৎ আপনার এইখানের এই যে কোম্পানি থেকে ওয়ার্ক পারমিট ইস্যু হচ্ছে সেটা এই অনলাইন অ্যাপ্রুভালটা অলরেডি হয়েই আসতেছে। সুতরাং এখন আপনি অনলাইনে যখন দিল্লি বরাবর আপনার ভিসার জন্য আবেদন করবেন, তখন থেকে সেই দিন থেকে ম্যাক্সিমাম আপনার পঁয়তাল্লিশ থেকে তিন মাস, পঁয়তাল্লিশ থেকে নব্বই নব্বই দিন। অনেকে দুই সপ্তাহে ভিসা পাইছে, অনেকে তিন সপ্তাহে ভিসা পাইছে, কিন্তু এটা আমরা এখানে ইউজ করব না। এটা এটা ধরেন একটা exceptional case, an exception cannot be an example. তো আমরা এটাকে উদাহরণস্বরূপ ধরবো না, আমরা ওয়ার্স্ট কেস সিনারিও দেখবো। আমরা ম্যাক্সিমাম ধরে নিই তিন মাস। এখন এই যে ধরেন যাদের পিপিজেড হয়ে ওয়ার্ক পারমিট গুলো আসতেছে, আপনাদের অনলাইন করতেছেন, আপনাদের টাকা পয়সা পেইড হয়ে যাচ্ছে, আপনাদের দেখাচ্ছে যে ডকুমেন্ট সাবমিটেড, তখন আপনারা ওয়েট করবেন ম্যাক্সিমাম তিন মাস, হয়তোবা চার মাস ওয়েট করলেন, তাও যদি আপনাদের না আসে তখন আপনি বুঝবেন কোনো একটা ঝামেলা আছে, আপনার এজেন্সি কোনো একটা ঝামেলা করছে কোনো না কোনোভাবে, হয় ওয়ার্ক পারমিট ফেক অথবা আপনার কিছু। এই কারণে আমি সবসময় আপনাদেরকে বলি যে আপনারা চেষ্টা করবেন যেই এজেন্সির মাধ্যমে করবেন, এজেন্সির সাথে একটা কনক্রিট কন্টাক্টে যাবেন যে আমার তিন মাসের মধ্যে চার মাসের মধ্যে আমার ভিসাটা হইতে হবে, এবং ওয়ার্ক পারমিট পাওয়ার পরে, ওয়ার্ক পারমিট পাইতে এই পিপিজেড সহ ওয়ার্ক পারমিট পাইতে ছয় মাস লাগতে পারে, এটা কোনো কথা না, এটা এক কারো এক মাস লাগে, কারো ছয় মাস লাগে। কিন্তু ওয়ার্ক পারমিট আসার পরে ভিসার জন্য যখন আবেদন করতেছেন সেই দিন থেকে পঁয়তাল্লিশ থেকে নব্বই দিনের মধ্যে যদি আপনার ভিসা না হয় তখন বুঝবেন নিশ্চয়ই কোনো একটা ঝামেলা আছে। এই কারণে সবসময় চেষ্টা করবেন নিজের ইমেল আইডি ইউজ করে এজেন্সির সামনে বসে আপনি সাত আট নয়, এখন তো মনে হয় নয় লাখ দশ লাখ টাকার কন্ট্রাক্ট করতেছে সার্বিয়ার জন্য, দশ লাখে চলে গেছে। তার কারণ আমরাই হাইপ বাড়াই দিছি। আগে ছয় লাখে প্রচুর মানুষ আসে, সাড়ে পাঁচ ছয় লাখে সার্বিয়াতে মানুষ আসছে গত বছর, গত এক বছর আগে, আর এখন সেটা নিয়ে গেছে সেই নয় লাখ দশ লাখে। হয়তোবা আমরাই হাইপ বাড়াইছি সার্বিয়ার জন্য। যাই হোক, আপনারা যাবেন, আপনাদের সামনে যাতে তারা এই আবেদনটা সম্পূর্ণ করে, আপনি অথবা আপনার যে একটু কম্পিউটার সম্পর্কে ভালো বুঝে তাকে সাথে নিয়ে ভাই বন্ধু নিয়ে যাবেন। আপনি বলবেন যে ভাই দেখো আমি তোমার পাঁচ হাজার দশ হাজার টাকা আমি বেশি দিচ্ছি, কিন্তু আমার সামনে দয়া করে আমার এই অনলাইনে যে একটা অ্যাপ্লিকেশন করা লাগে এটা আমার সামনে তুমি করো, আমি একটু দেখি, মনে একটু শান্তি পাই। আমি যদি তিন মাস চার মাস বসেও থাকি আমি অ্যাটলিস্ট শান্তি পাবো যে আমার অরিজিনাল ওয়ার্ক পারমিট ছিল। তার কারণ পিপিজেড আইডেন্টিফিকেশন যখনই আপনি দিবেন তখনই বোঝা যাবে যে হ্যাঁ আমার আবেদনটা হচ্ছে, মানে অরিজিনালি এটা সাবমিট করা হয়েছে।
ঠিক আছে? তো যাই হোক, এই কয়টা বিষয় ছিল আসলে। সময়ের ব্যাপারটা খুবই গুরুত্বপূর্ণ, যারা অনেকদিন ধরে বসে আছেন এরা কাগজ তুলে নিবেন কি নিবেন না, আর এজেন্সি রেজিস্টার্ড হইতে হবে, পুলিশ ক্লিয়ারেন্সের ব্যাপারটা ক্লিয়ার করলাম, আর পিপিজার। হ্যাঁ, যাই হোক, তো এই কয়টা বিষয় আসলে আপনাদের সাথে একটু ক্লিয়ার করলাম। যদি ভালো লাগে ভিডিওটি শেয়ার করে দিবেন, অন্যকে জানার সুযোগ করে দিবেন। ভিডিও শেয়ার করতে কোনো টাকা লাগতেছে না, অন্যের উপকার করতেছেন খালি খালি। যাই হোক, কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, ফেসবুকে কমেন্ট করার চেষ্টা করবেন, ওইখানে একটু ইজিলি রিপ্লাই দেওয়া যায়। ইউটিউবে একটু জটিল, কিন্তু ইউটিউবে আপনারা ভালো কোয়ালিটিতে দেখতে পারেন, শান্তি মতো দেখতে পারেন। তো আজকের মতো ভিডিও শেষ করতেছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।